আমি বিয়ে করতে চাই কিন্তু আমি এই কথা আমার বাবা মাকে বলতে পারছি না এখন আমার কি করা উচিত আমি সিয়াম সিয়ামের বাপ কদিগো সিয়ামের বয়সে গেছে বিয়ে দিয়ে দেন ঠিক আছে কিনা বলেন আচ্ছা আমি খুবই ঠান্ডা মাথায় কিছু কথা বলছি তোমার বাপকে তুমি কেমনে বুঝাবা তুমি বিয়ে করতে চাও তুমি ইউটিউবে সার্চ করবা আমার ওয়াজ আছে হাজারী সাহেবের ওয়াজ আছে শেখ আহমদুল্লাহ হুজুরের ওয়াজ আছে অল্প বয়সে বিয়ে করলে লাভটা আসলে কি তোমার বাপ বাসায় আসবে এমনি হুদায় ওয়াজটা বাজায় দিবা ওয়াজটা বাজায় দিয়ে তুই বাথরুমে চলে যাবা তার বাপ শুনবে কি রে কথা তো ঠিকঠাক কয় হতে পারে হুজুরদের কথায় তোমার বাপ তোমাকে বিয়েতে রাজিও তো হতে পারে ঠিক আছে কিনা বলো দুই নাম্বার আরেকটা কাজ করতে পারো রাত বাজে এগারোটা ছেলে নাই কই রে বারোটা তাও নাই কই রে একটা সময় আসছো কিরে তোর ফোন বন্ধ ক্যান্ডে তুই কল দিন সে আসিস না বাসায় বাসায় তুই বাসায় এসে কি করব ভাল লাগে না তোর কত দিক আছে কি না বলো আচ্ছা আর একটা কাজ করতে পারো বাসায় তোমার খাট বড় হলে বলবা বাপ্পা এই খাটে আমি শুবো না তা বা বলবে ক্যান্ডে খাট তো সুন্দর বলছে এই খাটটা কাপল খাট আমার সিঙ্গেল খাট লাগবে দে করাত নিয়ে এসে খাতটা মাঝখানে কেটে দিবা মানে কাটবা বলতে কাটা না অভিনয় করবা এতে তোমার বাপ বুঝবে বেটার বয়স হয়েছে বিয়ে আমার দেওয়াই লাগবে ঠিক আছে কিনা বলো আচ্ছা চার নাম্বার অলওয়েজ মন মরা সালাম দিলে কিরে আব্বা খাবি না ভাল লাগে না আসলে ভাল লাগে না কিরে আব্বা বাহিরে যাবি না যাও তোমরা আমি যাব না মেশ বাপ বলবে তুই খাবি না কেন তুই যাবি না কেন তুই হাসিস না কেন বলছে আব্বা আমি যে হাসবো হাসি তো একটা কারণ লাগবে আসল কারণটা তো আমার জীবনে নাই আচ্ছা আরো যদি কাজ না হয় তোমার একটা ভালো চাকরি আসছে চাকরি তোমার করা দরকার পড়াশোনা তোমার করা দরকার বা তোমার পড়ায় মনোযোগ নাই চাকরি নাই ব্যবসায় মন নাই কি রে তুই ব্যবসা করবি না কে তুই কি পড়াশোনা করবি না বল আব্বা একখান ঘাড়ে চাপায় দাও আমি এমনি পড়াশোনা করবো ঠিক আছে মানে প্রত্যেকটা ধাপে বুঝাবা আব্বা আমার জীবন বাঁচাইতে হইলে আমারে জোর করে হলো একটা বিয়ে আপনি দিয়ে দেন আর বিশ্বাস করেন বিয়ে হয়ে গেলে যুবকদের দায়িত্ব বেড়ে যায় একটা অলস যুবক কর্মর যুবক হয়ে যায় আর বিয়ের পরের যুবকদের ম্যাচুরিটি বেড়ে যায় আর যারা বিয়ের পরে বাস খায় বইয়ের থেকে ধরা খেয়ে ওদের হার গুড্ডি সব সোজা হয়ে যায় ওদের জীবনটাই সফল হয়ে যায় ঠিক আছে কিনা বলো তো আমার আব্বা যারা আমার কথাগুলো শুনছেন আপনার ছেলের বয়স আঠারো হলে উনিশ হলে ওই আইন টাইন বাদ দেন বয়স হয়ে গেলে আইন বাদ আরে আমার ছেলে ছেলে আইন দিয়ে নয় আমি আল্লাহ ধরা খাবো যুবক ভাড়া ঠিক আছে কিনা বলো বয়স হয়ে গিয়েছে সোজা বাপমাকে বোঝাবা বাপমা বিয়ে দিলে না দিবে তোমাকে প্রতিবাদ করে হলো বিয়ে করতেই হবে ঠিক কি না বলো চলছে নভেম্বর আসছে ডিসেম্বর আসছে শীতকাল স্লোগান হবে একটা এই শীতকালে কম্বল নয় ল্যাপ নয় এই শীতকালে সিঙ্গেলদের বইয়ের দরকার এই যুবকরা বউ ছাড়া এই শীতকাল কাটাতে চায় না আল্লাহ বা আমাদেরকে বোঝার তো অভিজ্ঞতা করাবে আল্লাহ প্রত্যেকটা মাকে বলছে আমার প্রিয় মায়েরা ছেলের কষ্ট বাপকে না বলতে পারলেও মা কিন্তু বাপের চাইতে ছেলের কষ্ট একটু বোঝে ভালো আম্মা জান আপনার ছেলে বাপকে না বলতে পারলে আপনি একটু কনভিন্স করেন আপনার একটা কনভিন্সে আপনার চরিত্র ইমান দুইটাই ঠিক হয়ে যায় আল্লাহ আমার এই যুবকের মনের কষ্ট দূর করে দিক সকলেই আমরা জবান খুলে পড়ছি আমি